ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি বর্তমান আছি আলবাহা একটি পার্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়ের ভিউটা অনেক অনেক সুন্দর। তো আমি সৌদি আরব আসার পর মোটামুটি অনেকগুলো প্লেস ঘোরা হয়ে গিয়েছে, তার মধ্যে আমার মনে হচ্ছে এটা অনেক অনেক ভালো। আর এটা এখন দেখেন, বর্তমান আমি এখন মানে ভূপৃষ্ঠ থেকে প্রায় 6000 ফুট উপরে। তো আজকে আমি আপনাদের এই আলবাহা এই পার্কটা ঘুরে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট বাচ্চা, আর দেখেন এইদিকে ভিউটা অনেক সুন্দর। আর এই ঘাসগুলো এত সুন্দর করে কাটা হয়েছে। আর এখানে অসংখ্য বিভিন্ন রকমের ফুল রয়েছে। এই যে দেখেন এগুলো, এই যে সাদা সাদা ঘাসের মধ্যে ফুলগুলো অসম্ভব সুন্দর। রোদ্রের কারণে আসলে এই জিনিসগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, তবে দেখেন এই ফুলগুলো অসম্ভব খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স কত সুন্দর ফুল। আর মাঝখানে এই যে একজন বসে রয়েছে সাকিব ভাই, মনের কষ্টে এখানে উনি পানি খেতেছে। তো ভিউয়ার্স, এখানে পার্কটা আসলে অনেক বড়, এটা পাহাড়ের উপরে প্রায় 6000 ফুট উপরে এই পার্কটা। আর এখানে প্রচন্ড বাতাস। এখানে কিন্তু রাতের বেলায় প্রচুর শীত পড়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই আলবাহার এখানে বাচ্চাদের খেলার জন্য একটি পার্ক সরকারিভাবে এটা। আর ওই যে দেখেন এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এটা কিন্তু অনেক উঁচুতে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে ব্যায়াম করার জন্য মানুষের বিভিন্ন রকম যন্ত্রপাতি আছে, তারা এখানে ব্যায়াম বা এক্সারসাইজ করে। আর দেখেন কত ফ্যামিলি আসছে এখানে।